কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন, এদিকে অনি যে না খেয়ে সকালে অফিসে এসেছে সেটা লজ্জায় শ্যামলীকে বলতে পারছে না। শ্যামলী বুঝতে পারলে অনির জন্য নাস্তা বানিয়ে অনি রুমে নিয়ে আসে। এটা দেখে অনি ভুল বোঝে শ্যামলীকে আর মনে মনে বলে, আমার কাছে আসার জন্য হয়তো এমনটা করছে। এদিকেই সুদর্শনার বয়ফ্রেন্ড শ্যামলীর জন্য কাজটা পায়নি বলে অনেক রাগ, তাই যে করেই হোক শ্যামলীকে অফিসের ক্যাটারের দায়িত্ব থেকে তাড়াতে চায়। এদিকে অনি অনেক ভালো কাজ করছে দেখে অনন্যার বাবা অনেক খুশি হয়ে যায় আর বেতন বাড়িয়ে দেয়। আর তীর্থ এসব দেখে অনেক রেগে যায় আর বলে, আমি এতদিন কাজ করলাম, কোনো মতেই বেতন বাড়াতে রাজি হলো না, আর এই ছেলেটা কিছুদিন যেতে না যেতেই বেতন বাড়িয়ে দিল। এদিকে শ্যামলীর রান্না শেষ করে সবকিছু গুছিয়ে রাখছে, সেখানে সুদর্শনা গিয়ে সুযোগ বুঝে শ্যামলীর রান্না করা খাবারে বেশি পরিমাণে লবণ মিশিয়ে দেয়। অনি অনন্যার বাবা রুমে খাবার দিতে গেলে দেখে অনন্যার জন্য পাত্র হিসেবে ঠিক করছে অনিকে। অনি কিছু না বলে চুপ করে থাকে। শ্যামলী গিয়ে এমন কথা শুনে চমকে উঠেছে, স্যার এবার এই অনন্যা বলে মেয়েটাকে বিয়ে করবে, কি হবে এবার? শ্যামলীকে দেখে অনিকে অনন্যার বাবাকে হ্যাঁ বলে দিবে, না শ্যামলীর পরিচয় করিয়ে দেবে অনন্যার বাবার সাথে? সবটা দেখতে সাথে।